কখনো কথা বলার জন্য, কখনো আবার পোশাকের জন্য। পান থেকে চুন খসলেই ট্রোলিংয়ের শিকার হন ওপার বাংলার অভিনেত্রী madhumita sarkar। বিষয়গুলো নিয়ে চরমভাবে বিরক্ত তিনি, যে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে নিন্দুকদের সমালোচনার জবাব দিয়েছেন নায়িকা, যেখানে madhumita বলেছেন ঠিক কোন কাজটা করা উচিত তিনি বুঝে উঠতে পারছেন না, যাই করছেন তাতে সমালোচনার শিকার হচ্ছেন। madhumita বলেন, আমি এখন ইংরেজিতে কথা বলছি, যেটা দেখে লোকে বলবে দিদি বাংলায় কথা বলতে অসুবিধা হয়। আবার স্পষ্ট বাংলায় কথা বললে অবাঙালি বন্ধুরা অভিযোগ করবেন তারা কিছু বুঝতেই পারছেন না। শাড়ি পরে ছবি দিলে বলবে সারাদিন ছোট পোশাক পরে এখন আবার শাড়ি পরেছে। madhumita র অভিযোগ, এত কথা বলছি দেখে বলা হবে আমি নাটক করছি, আবার ধীরে কথা বললে বলা হবে ন্যাকামি করছি। অভিনেত্রী জানান, পূজা করার ধরন নিয়েও তাকে কটাক্ষ করা হয়। madhumita র কথায়, পূজা করলেও বলা হবে নাটক করছি, আমাদের মহিলাদের সব সময় কটাক্ষ করা হবে। সমাজে একাকী নারীর অবস্থান নিয়েও খোঁচা দেন madhumita. তার কথায়, কাল যদি আমাকে কেউ হেনস্থা করে তাহলে লোকে বলবে আরে ও তো বিবাহ বিচ্ছিন্ন, একা থাকে, ডিভোর্সি আর একা থাকি বলে আমাকে হেনস্থা করার ছাড়পত্র পাওয়া যাবে? ইনস্টাগ্রামে প্রকাশিত সেই ভিডিওতে এমন একাধিক প্রশ্ন তোলেন অভিনেত্রী, যেই ভিডিও শেষে madhumita স্পষ্ট জানান, এবার থেকে নিজের পোস্টের মন্তব্য বিভাগের দিকে আর তাকাবেন।